আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভি থেকে আপনাদেরকে স্বাগত। সাথে আছি নাদিয়া আহমেদ। এখন দেখবেন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রফেসর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, অধ্যক্ষ, শাহজাদপুর সরকারি কলেজ। শাহজাদপুর সরকারি কলেজের বিষয় দিক নির্দেশনা এবং রেজাল্টের বিষয় এবং বিভিন্ন বিষয় দিক নির্দেশনা তিনি আমাদের সামনে একটু সম্পর্কে বক্তব্য রাখবেন।
রহমান রাহিম। চলতি বছর এইচএসসি পরীক্ষায় শাহজাদপুর সরকারি কলেজ হতে 1042 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তার মধ্য থেকে 729 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। আমাদের পাশের হার 71.19 ভাগ এবং এই কলেজ থেকে জিপিএ 5 পেয়েছে 68 জন। যদি আমরা পরিসংখ্যান দেখি তাহলে বিজ্ঞান গ্রুপ থেকে চলতি বছর পাশ করেছে 91.48% এবং 43 জন বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 পেয়েছে। মানবিক বিভাগ থেকে চলতি বছর 325 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। আমাদের মানবিক বিভাগে পাশের হার 74.70 ভাগ। ব্যবসায় শিক্ষা শাখা থেকে চলতি বছর আমাদের 125 জন শিক্ষার্থী পাশ করেছে। এখানে পাশের হার 42.23 ভাগ এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে 3 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে। আমাদের কলেজের রেজাল্ট মোটামুটিভাবে বলতে গেলে আশা ব্যঞ্জক, 71.19 ভাগ শিক্ষার্থী পাশ করেছে। ভবিষ্যতে এই কলেজের ফলাফল যাতে আরও ভালো হয় এ ব্যাপারে আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছি। যেমন চলতি বছর এইচএসসি ভর্তিতে আমরা বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ নির্ধারণ করে দিয়েছিলাম 5। আমরা এখানে প্রায় 300 জন শিক্ষার্থী এখানে ভর্তি হয়েছে জিপিএ 5। আর মানবিক বিভাগে ন্যূনতম জিপিএ ছিল 4.5। এখানেও আমরা প্রায় 450 শিক্ষার্থী ভর্তি করেছি। আমরা আশা করছি সামনের বছর ফলাফল এর চেয়ে অনেক ভালো হবে।
বিজ্ঞান বিভাগে আমরা চলতি বছর শাখা করে দিয়েছি, এ এবং বি শাখা খুলে দিয়েছি। সেখানে নিয়মিত ক্লাস কার্যক্রমে শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। এছাড়াও শিক্ষার্থীদের সুবিধার্থে আমাদের ছাত্রী হোস্টেল চালু হয়েছে। এখানে শিক্ষার্থীরা মনোরম পরিবেশে বসবাস করে আমাদের ক্লাস কার্যক্রমের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। খুব শিগগিরই ছয়তলা পাঁচতলা ছাত্র হোস্টেল উদ্বোধন হবে। আজ থেকে 15 দিন, প্রায় 15 দিনের মধ্যেই ওখানে শিক্ষার্থী ভর্তি করা যাবে বলে আমরা আশা করছি, যাতে করে শিক্ষার্থীরা খুব ভালো পরিবেশে হোস্টেল এবং নিজের বাসা থেকে সুন্দরভাবে এরা পড়াশোনা করতে পারে। সকল সুযোগ সুবিধা আমরা প্রোভাইড করার চেষ্টা করছি সাধ্যমতো। এই সুযোগ সুবিধাগুলো ছেলেমেয়েরা অ্যাবিল করে ভবিষ্যতে যাতে ভালো পরীক্ষা আরও ভালো করতে পারে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাবার্তা শেষ করছি। সকলকে ধন্যবাদ।